তো ভেসে হাজারাতে বেলালের মধুর আজান, আসত ভেসে হাজারাতে বেলালের মধুর আজান। সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দুই নয়নে নবীজি পাক, দুই চোখেতে রসুল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর দেশে হলে কেমন হতো, জন্ম আমার নবীর দেশে হলে কেমন হতো। জোরে বলুন, একটু জোরে। দিনে কত আলোচনায় থাকতাম আমরা অধম। আমার নবী যখন দুনিয়াতে ছিলেন সেই সময় যদি আমরা থাকতাম কত ভালো লাগতো, লাগতো না? আমার নবীকে তারা উহুদের ময়দানে গিঠি চালিয়েছে, তাইফ লোকেরা গিঠি চালিয়েছে, আমরা হলে তারা এমন মার মারতাম যারা চালিয়েছে। তো সেই যুগে আমাদের জন্ম হয়নি, এই যুগে হয়েছে।
দিনে কত আলোচনায় থাকতাম আমরা অধম, সামনে রসুলে পাক হতেন, পাশে সাহাবাগণ, বুবাকর উমার উসমান আলী সঙ্গী কেমন হতো। দুই নয়নে নবীজি পাক, দুই নয়নে রসুল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর দেশে হলে কেমন হতো। জোরে বলুন, একটু জোরে। কেমন ছিল সেই দৃশ্য মদিনা দেখেছেন সব সাহাবে। জোরে বলো। কেমন ছিল সেই দৃশ্য মদিনা দেখলেন সব সাহাবে।
খেলেছে শিশু হুসেন হাসান সঙ্গে দয়া নবী, নবী পাক জুবানে ডাকছে হাসান, শুনলে কেমন হতো। দুই নয়নে নবীজি পাক, দুই চোখেতে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর দেশে হলে কেমন হতো। নারে তাকবীর। না কোনো দিন ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, জনম জনম করে করিলে সাধনা।
সুবহানাল্লাহ,
দয়াপতি দরদিনে মা মায়া মার, দয়াপতি দরদিনে মা। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ও মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিলে শরীরের চাঁদ, ও যুবক মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিলে শরীরের চাম, জুতা বানাইয়া দিলে কভু শোধ হবে না।
সুবহানাল্লাহ,
দয়াপতি দরদিনে মা মায়া মার, দয়াপতি দরদিনে মা। জোরে বলুন, একটু জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
অগ ছেলেকে যখন কলকাতা যায়, মায়ের দিলে শান্তি নাই, কখন আসিবে বেটা ফিরে আ। অগ ছেলেকে যখন বিদেশে যায়, মায়ের কলিজা কাঁপতে রয়, কখন আসিবে বাছা ফিরিয়া।
সুবহানাল্লাহ,
ও গো একটি ছেলের দায় কত মাঝে জানহারায়, ও গো একটি ছেলের দায় কত মা হসপিটালে মারা যায়, ও গো একটি ছেলের দায় কত মাস জীবন দেয়, সেই মাকে তো ভুল করে কেউ কষ্ট ও দিও না।
সুবহানাল্লাহ,
দয়াপতি দরদিনী মা মায়া মার, দয়াপতি দরদিনী মা। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, জীবনী বক্তা মাওলানা মোহাম্মদ আজমির হোসেন সাহেব।
ও মায়ের এক ফোঁটা দুধের শোধ হবে না কোনো দিন।
নারে তাকবীর।
ও যুবক, মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিলে সরিগিলের চাম, জুতা বানাইয়া দিলে কভু শোধ হবে না। দয়াপতি দরদিনী মা মায়া মার, দয়াপতি দরদিনী মা। ও গো নাইছে নিজের কোলে নিজের ছেলে বহু, ও গো নাইছে নিজের বুকে আপন ছেলে বহু, সেই মাকে তো ভুল করে ভাই কষ্ট ও দিও না। ইহা মন্দ দরদি ভবে কেউ তো হবে না। দয়াপতি দরদিনী মা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
না দশ মাসে দশ দিন মায়ে গর্ভে দিছেন ঠাই, রক্ত মাংস খায়া মরা ভাবে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া যাবে উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। ওরে অসুখ হলে দেখি চাইয়া মারাইছে মোর, ওরে বিছানায় বইয়া রে, বলে আল্লাহ আমারে লইয়া জাগো, বলে আল্লাহ আমারে লইয়া জাগো, সন্তানেরই লইও না। জোরে একটু জোরে বলো না যে। গর্ভধারণে মা জনম দক্ষিণী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। গর্ভধারণে মা জনম দক্ষিণী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। হাতে পায়ে তেল মেখামাই দিছে শক্ত করি, পোরসা পায়খানা ভাই আমরা মায়ের কোলেই করি।
ঠিক কিনা? ছয় মাসে ছিলাম, মা শক্তি করে দেয়নি না? তোমার মায়েরা করেনি? সবারই মা করেছে, করেছে কি করেনি? তা জোরে বলো না।
হাতে পায়ে তেল মাখামাই দিছে শক্ত করি, পোশাক পায়খানা ভাই আমরা মায়ের খোলেই করি। তব না মারা করিল ভিজল গুহে মুতে, আমার শুকনোয় রাখে মায়ে থাকে ভিজা জায়গাতে। ওরে অসুখ হলে দেখি চাইয়া মারছে মোর, ওরে বিছানায় বয়া রে, অসুখ হলে দেখে না লাগো সন্তানেরই লইও না, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। গর্ভধারণী মা জন্ম দক্ষিণী মা, সে মায়ের মনে কেহ ব্যথা দিও না। ওরে মায়ের কান্দন যাবত জীবন, ওরে দুই চার মাসের বোনের কানন রে, ঘরে পরিবারের কাদর কয়েক দিন পর থাকে না। সে মায়ের দিলে যুবক কষ্ট দিও না। গর্ভধরণী মা জনম দক্ষিণী মা, সে মায়ের মনে কেহ ব্যথা দিও না। জোরে বলুন, একটু জোরে। ওরে মায়ের ওরে পোশাব কালে ওরে বুকু ভেসে যায় নয়নে জলে রে, জোরে। ওরে মায়ের পোশাব কালে চোখ ভেসে যায় নয়ন জলে রে, সন্তানেরই লইয়া কোলে, সন্তানেরই লইয়া কোলে ভুলে পোশাব যন্ত্রণা। সে মায়ের দিলে যুবক কষ্ট দিও না। গর্ভধারণী মা জনম দক্ষিণী মা, সে মায়ের মনে যুবক কষ্ট দিও না। জোরে। নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মাদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। ওগো নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মাদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। জোরে বলো না। আমার নবে নরের নবী তো জাহানের বাদশা নবে, আমার নবে সোনার ছবি তো জাহানের বাদশা নবে, সেই নবীকে দেখার পরে মনে হলো মোর দিবানা।
স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। ওগো নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা।
আর একটা ছন্দ বলবো। এই গ্রামের নামটা কি ভুলে গেছে ফের? মুলবিটোলা নাকি?
টাকা পয়সা নাই যে আমার শখ জেগেছে মদিনা যাওয়ার, টাকা কড়ি নাই যে আমার আশা জেগেছে মদিনা যাওয়ার। ও গো মুলবিটোলা বাসির দুয়া কবুল করো গো রাব্বানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, ওগো নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা।
শেষ। একটা কলি, একটা কলি। এই গজলটা একটু বলতে বলেছিল, একটা একটা সুন্দর হুজুর।
মায়ে দিলে তেগে ব্যথা কখনো দিও না, কখনো দিও না।
জোরে।
মায়ের মতো এত আপন, মায়ের মতো এত আপন মূল বিটলা খুঁজলে পাবে না। মায়ের দিলে তেগে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। জোরে বল।